আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় এমন কিছু মানুষ, সম্পর্ক, কাজ বা পরিস্থিতির মধ্যে আটকে যাই, যেখানে হৃদয় কাঁদে, আত্মা ক্লান্ত হয়ে যায়, অথচ আমরা ছাড়তে পারি না। আমরা ধরে নেই হয়তো সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে, কিন্তু ভুলে যাবেন না, আল্লাহ আমাদের জীবনকে অন্যায় বা অন্ধকারে আটকে রাখতে চান না। তিনি যখন আপনাকে কোনো কষ্টকর বা ক্ষতিকর পরিস্থিতি থেকে মুক্ত করতে চান, তখন তিনি কিছু স্পষ্ট নিদর্শন পাঠান। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পাঁচটি শক্তিশালী লক্ষণ, যখন আল্লাহ আসলে আপনাকে বলছেন, এখনই দূরে সরে যাও। এক, আপনার হৃদয়ে অদ্ভুত অস্থিরতা। ভাই ও বোনেরা, মানুষের অন্তর হল তার আসল দিক নির্দেশনার কেন্দ্র। বাহ্যিক পৃথিবীতে যতই আনন্দ, সফলতা বা স্বস্তি থাকুক, যদি অন্তরে শান্তি না থাকে, তবে সেই জীবন কখনো পূর্ণ হয় না। অনেক সময় আমরা বাইরে থেকে খুব স্বাভাবিক, এমনকি সুখী দেখাই। বন্ধুদের সঙ্গে হাসি, কাজের জায়গায় ব্যস্ততা, পরিবারকে সময় দেয়া, সবকিছু চলছে। কিন্তু অন্তরের ভেতরে এক অদ্ভুত অস্থিরতা ঘুরপাক খায়, যেন বুকের ভেতরে কোনো অদৃশ্য বোঝা জমে আছে, যা ফেলে দিতে চাইছেন কিন্তু পারছেন না। আপনি বারবার মনে করছেন, সব তো ঠিকই আছে, তবে কেন এমন লাগছে? কিন্তু এ প্রশ্নের জবাব খুঁজে পাচ্ছেন না। চোখের সামনে সব কিছু স্বাভাবিক মনে হলেও অন্তরের ভেতরে যেন কোনো অজানা ঝড় বইছে। সেই ঝড় আপনাকে রাত জাগিয়ে রাখছে, নামাজে মন বসতে দিচ্ছে না, দোয়ার সময় মনোযোগ কেড়ে নিচ্ছে। এই অস্থিরতা কোনো সাধারণ দুশ্চিন্তা নয়, এটা আপনার রুহের কান্না। আল্লাহ আপনাকে জানাচ্ছেন, তুমি ভুল জায়গায় দাঁড়িয়ে আছো। তুমি এমন কিছুর সাথে লেগে আছো যা তোমার আত্মার জন্য বিষ, যা তোমার তাকওয়া ধ্বংস করছে। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টভাবে বলেন, যে কেউ আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, আমি তার জীবনকে সংকীর্ণ করে দেব। সূরা তহা। এখন ভেবে দেখুন, আপনার এই অস্থিরতার আসল কারণ কি? হয়তো সেই সম্পর্ক যেখানে আপনি প্রতিনিয়ত ভেঙে পড়ছেন অথচ ছাড়তে পারছেন না। হয়তো সেই কাজ যা আপনাকে নামাজ থেকে দূরে সরিয়ে নিচ্ছে। হয়তো সেই পরিবেশ যা আপনাকে আল্লাহের স্মরণ ভুলিয়ে গুনাহের দিকে ঠেলে দিচ্ছে। এমন সময় আপনার হৃদয়ের ভেতর থেকে আসা অস্থিরতা আসলে এক বিশাল সতর্কবার্তা। আল্লাহ আপনাকে বলছেন, আমি চাই না তুমি এই অন্ধকারে ডুবে থাকো, তোমাকে আমি শান্তির পথে ডাকছি, কিন্তু প্রথমে তোমাকে এখান থেকে বের হতে হবে। ভাই ও বোনেরা, আমরা প্রায়শই মানুষের কথায়, সমাজের ভয়ে বা সাময়িক আরাম পাওয়ার আশায় ভুল জায়গায় দাঁড়িয়ে থাকি, অথচ অন্তরের ভেতরের কান্না আমাদের প্রতিনিয়ত জানায়, এখানে তুমি নিরাপদ নও।
যদি আপনি সেই কণ্ঠস্বরকে উপেক্ষা করেন, তাহলে হয়তো একদিন সেটা আর শোনা যাবে না, কারণ অন্তর্ক্রমে কঠিন হয়ে যায়, আর তখন আল্লাহের ইশারাও আপনি আর বুঝতে পারবেন না। তাই যখনই আপনার হৃদয়ে এমন অদ্ভুত অস্থিরতা আসে যা ব্যাখ্যা করা যায় না, কিন্তু সবকিছুকে অস্বস্তিকর করে তোলে, তখনই থেমে যান। ভাবুন, আল্লাহ কেন আমাকে এই অনুভূতি দিচ্ছেন? হয়তো তিনি আপনাকে বাঁচাতে চাইছেন এমন কিছুর হাত থেকে যা আপনার দুনিয়া এবং আখেরাত দুটোই নষ্ট করে দেবে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, হৃদয়ের এই অস্থিরতা কোনো সাধারণ অনুভূতি নয়। এটা আল্লাহ পাঠানো প্রথম বার্তা। এটা হলো তার পক্ষ থেকে একটি সতর্ক সংকেত, একটি নরম ধাক্কা, একটি স্নেহভরা সতর্ক বার্তা। আর সেই বার্তাটি হল, এখনই সরে যাও, দেরি করো না। দুই, বারবার বাধা আর ব্যর্থতা। ভাই ও বোনেরা, আমরা অনেক সময় জীবনে কিছু পেতে মরিয়া হয়ে যাই। কখনো সেটা একটা চাকরি, কখনো কোনো ব্যবসা, কখনো কোনো সম্পর্ক, আবার কখনো কোনো স্বপ্ন। আমরা মনে করি এটাই আমার জন্য সবচেয়ে ভালো, আমি এটা পেতেই হবে। তারপর বারবার চেষ্টা করি, সব শক্তি দিয়ে লেগে থাকি, দোয়া করি, পরিশ্রম করি। কিন্তু আশ্চর্যের বিষয় হল, যতই চেষ্টা করি না কেন, সামনে যেন অদৃশ্য এক দেয়াল এসে দাঁড়ায়। দরজা খুলছে না, সুযোগ আসছে না, অথবা ঠিক শেষ মুহূর্তে সবকিছু ভেঙে যাচ্ছে।
এমন অভিজ্ঞতা অনেকেরই হয়েছে। আমরা তখন ভাবি, হয়তো আমি যথেষ্ট চেষ্টা করছি না, হয়তো আমার মধ্যে যোগ্যতার ঘাটতি আছে। অথচ অনেক সময় আসল কারণ একেবারেই আলাদা। সেটা হলো আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য সুরক্ষা। হ্যাঁ, আল্লাহ অনেক সময় আপনার কাঙ্ক্ষিত জিনিসটা আপনাকে দেন না, কারণ তিনি জানেন সেটা আপনার ক্ষতির কারণ হবে। আপনি বুঝতে পারছেন না, কিন্তু আল্লাহ তো জানেন আগামীকাল, আগামী বছর, এমনকি আপনার পুরো জীবনের পরিণতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, যদি তোমার কোনো দোয়া কবুল না হয়, মনে রেখো আল্লাহ হয়তো তোমার জন্য আরও ভালো কিছু রেখেছেন, অথবা সেই দোয়ার মাধ্যমে তোমার কোনো বিপদ দূর করে দিচ্ছেন। তাহলে ভেবে দেখুন, যে দরজাটা বারবার বন্ধ হয়ে যাচ্ছে সেটাই হয়তো আল্লাহর রহমত। আপনি হয়তো কাঁদছেন, হতাশ হচ্ছেন, ভাবছেন আল্লাহ কেন আমাকে দিচ্ছেন না। অথচ বাস্তবে আল্লাহ আপনার দোয়া শুনেছেন, কিন্তু তিনি জানেন এই জিনিসটা যদি আপনাকে দিতেন তাহলে হয়তো আপনার জীবন অন্ধকারে চলে যেত। অনেক সময় এমন হয়, একজন মানুষ বারবার একই সম্পর্কে ব্যর্থ হচ্ছে, হয়তো প্রতিবারই বাগদান ভেঙে যাচ্ছে, সম্পর্ক টিকছে না। সে কাঁদছে, আমি কেন বিয়ে করতে পারছি না।
কিন্তু সে বুঝতে পারছে না আল্লাহ হয়তো তাকে এমন একজন থেকে বাঁচাচ্ছেন যে তাকে সারা জীবন কষ্ট দিত। আবার কখনো চাকরির জন্য চেষ্টা করছেন, কিন্তু হচ্ছে না। পরে গিয়ে দেখা গেল সেই কোম্পানি দেউলিয়া হয়ে গেছে। তখন বোঝা যায় আল্লাহ যদি সে সময় তাকে চাকরি দিতেন, তাহলে তার অবস্থাও ভয়াবহ হতো। প্রিয় ভাই বোনেরা, তাই যদি কোনো কাজে বারবার বাধা আসে, বারবার ব্যর্থতা আসে, তখন এটাকে শুধুই দুর্ভাগ্য মনে করবেন না। গভীরভাবে ভেবে দেখুন, হয়তো এটা আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা। তিনি হয়তো বলছেন, এই পথ তোমার জন্য নয়, থামো, অন্য পথ বেছে নাও। এটা আল্লাহর একটি বিশেষ রহমত, কারণ অনেক সময় আমরা নিজের অজ্ঞতার কারণে সেই জিনিস চাই যা আসলে আমাদের ধ্বংসের কারণ। তাই আল্লাহ বাধা দেন যেন আমরা নিরাপদ থাকি। এখন প্রশ্ন হল, আপনি কি এই বার্তাটা বুঝতে পারছেন, নাকি বারবার ব্যর্থ হওয়ার পরও একই ভুল পথে দৌড়াচ্ছেন? মনে রাখবেন, আল্লাহ আপনার জন্য যা লিখেছেন সেটা একদিন আসবেই। কিন্তু যদি কোনো দরজা খুলছে না, হয়তো আল্লাহ আপনাকে সেখান থেকে দূরে রাখছেন আপনার কল্যাণের জন্য। তাহলে ভাই ও বোনেরা, বারবার ব্যর্থতার বাধাকে হতাশার চোখে দেখবেন না, বরং এটাকে আল্লাহর একটি বিশেষ বার্তা হিসাবে নিন। আর সেই বার্তাটি হল, এই জায়গা তোমার জন্য নয়, এখান থেকে সরে যাও। তিন, পাপের দিকে টেনে নিয়ে যাচ্ছে। ভাই ও বোনেরা, মানুষের জীবনে সবচেয়ে বড় ক্ষতি হল যখন সে ধীরে ধীরে আল্লাহর শ্রোণ থেকে দূরে সরে যায়। কারণ যে অন্তর আল্লাহকে ভুলে যায়, সেটাই শয়তানের জন্য সবচেয়ে সহজ শিকার। এখন ভেবে দেখুন, আপনার জীবনের যে সম্পর্ক, বন্ধুত্ব, কাজ বা পরিবেশে আপনি আছেন, সেটা কি আপনাকে আল্লাহর কাছাকাছি টেনে নিচ্ছে, নাকি উল্টো আপনাকে গুনাহের দিকে নিয়ে যাচ্ছে? এটাই হল তৃতীয় শক্তিশালী লক্ষণ, যখন আল্লাহ আপনাকে জানাচ্ছেন, এখনই সরে যাও। অনেক সময় আমরা এমন কিছু মানুষের সাথে জড়িয়ে যাই যারা বাইরে থেকে আমাদের খুব আপন মনে হয়। তারা আমাদের হাসায়, সময় দেয়, সঙ্গ দেয়, কিন্তু ধীরে ধীরে তারা আমাদের নামাজ থেকে দূরে সরিয়ে দেয়। আগে যিনি সময় মতো নামাজ পড়তেন, আজ তিনি দেরি করছেন। আগে যিনি কোরআন তিলাওয়াত করতেন, এখন সেটা ফিকে হয়ে গেছে। আগে যার অন্তর গুনাহে কেঁপে উঠত, আজ তার মধ্যে সেই ভয় কাজ করছে না। এই পরিবর্তন কি হঠাৎ আসল? না, এটা আসলো সেই পরিবেশ, সেই সম্পর্ক বা সেই বন্ধুত্বের কারণে যা আপনাকে আল্লাহর শ্রণ থেকে ধীরে ধীরে সরিয়ে নিল। আল্লাহ কোরআনে বলেন, তোমরা তাকওয়ায় একে অপরকে সাহায্য করো, আর গুনাহ ও সীমালঙ্ঘনে একে অপরকে সাহায্য করো না। সূরা মাইদা পাঁচের দুই।
যদি আপনার চারপাশের মানুষ আপনাকে তাকওয়ার পথে সাহায্য না করে, বরং আপনাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে নেয়, তাহলে জেনে রাখুন, এটা আপনার জন্য এক বিশাল বিপদ সংকেত। কারণ শয়তানের সবচেয়ে বড় কৌশল হল আপনাকে ধীরে ধীরে আল্লাহ থেকে বিচ্ছিন্ন করা, এমনভাবে যে আপনি বুঝতেই পারবেন না কবে আপনার ইমান দুর্বল হয়ে গেছে। প্রিয় ভাই ও বোনেরা, এটা খুব গভীরভাবে ভাবার বিষয়। যদি আপনি এমন একটি সম্পর্কে থাকেন যেখানে আপনার ইমান কমছে, আপনার দোয়া হারিয়ে যাচ্ছে, আপনার চোখে অশ্লীলতা স্বাভাবিক হয়ে যাচ্ছে, তাহলে বুঝবেন এটা আল্লাহর ইশারা। আল্লাহ চান না আপনি এমন জায়গায় আটকে থাকুন যেখানে আপনার আত্মা মরে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধুর দিনের উপর থাকে, তাই তোমরা দেখে নাও কাকে বন্ধু বানাচ্ছ। আবু দাউদ। অর্থাৎ আপনি যাদের সাথে সময় কাটাচ্ছেন তারাই আপনার অন্তরকে গড়ে তুলছে বা ধ্বংস করছে। যদি সেই মানুষগুলো আপনাকে আল্লাহর পথে টেনে না নেয়, বরং গুনাহের পথে টেনে নেয়, তাহলে আপনার জন্য আল্লাহর প্রথম নির্দেশ হল, এই সম্পর্ক, এই পরিবেশ থেকে সরে যাও। ভাই ও বোনেরা, মনে রাখবেন, পাপকে কখনো ছোট করে দেখবেন না। আজ যদি আপনার অন্তর গুনাহকে গুনাহ মনে না করে, তাহলে কালকে আপনার ইমানই ধ্বংস হয়ে যাবে। আর সেই অবস্থায় আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া সবচেয়ে বড় ক্ষতি। তাই আজই হিসাব করুন, আপনার জীবন কি আপনাকে আল্লাহর কাছাকাছি টেনে নিচ্ছে নাকি দূরে সরিয়ে দিচ্ছে? যদি দূরে সরিয়ে দেয়, তাহলে বুঝবেন এটা আল্লাহর পক্ষ থেকে সরাসরি একটা সতর্ক বার্তা। আর সেই বার্তাটি হল, এখনই সরে যাও, নিজের ইমানকে বাঁচাও। চার, আপনার আত্মসম্মান ভেঙে যাচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যখন মানুষকে সৃষ্টি করেছেন তখন তিনি আমাদের শুধু দেহ দেননি, দেননি শুধু শ্বাসপ্রশ্বাসের ব্যবস্থা, বরং তিনি আমাদেরকে দিয়েছেন এক অনন্য মর্যাদা ও সম্মান। কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আর অবশ্যই আমি আদম সন্তানের মর্যাদা বৃদ্ধি করেছি। সূরা ইসরা সতেরো সত্তর। অর্থাৎ আপনি সাধারণ কেউ নন, আপনার ভেতরে আল্লাহর দেওয়া এক বিশেষ সম্মান, এক বিশেষ মর্যাদা রয়েছে। কিন্তু এখন ভেবে দেখুন, আপনার বর্তমান সম্পর্ক, বন্ধুত্ব, কাজ বা পরিবেশ কি সেই মর্যাদাকে ধরে রাখছে, নাকি আপনার আত্মসম্মানকে প্রতিদিন ভেঙে দিচ্ছে? এটাই হল চতুর্থ স্পষ্ট লক্ষণ, যখন আল্লাহ আপনাকে ইশারা দিচ্ছেন, এখনই সরে যাও।
অনেক সময় আমরা এমন সম্পর্ক বা পরিবেশে আটকে যাই যেখানে আমরা বারবার ছোট হয়ে যাচ্ছি। আমরা ভালোবাসা বা স্বীকৃতি পাওয়ার আশায় নিজের মান ইজ্জত বিসর্জন দিচ্ছি। যতই ভালোবাসা দিচ্ছি, ততই অবমূল্যায়িত হচ্ছি। হয়তো আপনাকে অপমান করা হচ্ছে, আপনার কথাকে মূল্য দেওয়া হচ্ছে না, আপনাকে অবহেলা করা হচ্ছে, কিন্তু তারপরেও আপনি সেই জায়গায় দাঁড়িয়ে আছেন। কেন? কারণ আপনি ভয় পাচ্ছেন একা হয়ে যাওয়ার। কিন্তু ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহ কখনো চান না তার বান্দা অন্য কারো কাছে মাথা নিচু করে অপমানিত হোক। আল্লাহ তার বান্দাকে সম্মানিত করেছেন। আপনি যদি সেই মর্যাদাকে বিসর্জন দেন, তাহলে আসলে আপনি আল্লাহর দেওয়া এক বিশাল নিয়ামত নষ্ট করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জানো তোমাদের জীবন, তোমাদের সম্পদ এবং তোমাদের মর্যাদা সবই পবিত্র। বুখারী ও মুসলিম। অর্থাৎ আপনার মর্যাদা আপনার রক্তের মতোই মূল্যবান। তাহলে কেন আপনি এমন জায়গায় থাকবেন যেখানে আপনার এই মর্যাদা বারবার ভেঙে যাচ্ছে? প্রিয় শ্রোতা, ভেবে দেখুন, আপনি কি শুধু মানুষের ভালোবাসা বা দুনিয়ার সামান্য লাভের জন্য নিজের সম্মান বিসর্জন দিচ্ছেন? আপনি বারবার এমন জায়গায় দাঁড়িয়ে আছেন যেখানে আপনাকে মূল্য দেওয়া হয় না। যদি তাই হয়, তবে বুঝে নিন, আল্লাহ আপনাকে বারবার জানাচ্ছেন, এটা তোমার জায়গা নয়। হয়তো আপনার অন্তরে একটা ক্ষীণ কণ্ঠস্বর প্রতিদিন বলছে, আমি এখানে সুখী নই, আমি এখানে নিরাপদ নই। কিন্তু আপনি ভয়ে বা আসক্তিতে সেই কণ্ঠস্বরকে চেপে রাখছেন। আসলে সেই কণ্ঠস্বরই আল্লাহর পাঠানো বার্তা। ভাই ও বোনেরা, মনে রাখবেন, যেখানে আপনার আত্মসম্মান ভেঙে যায়, যেখানে আপনার মর্যাদা নষ্ট হয়, সেখানে আল্লাহর রহমত থাকে না। তাই যখনই দেখবেন যে আপনার মান ইজ্জত বারবার পদদলিত হচ্ছে, তখনই বুঝবেন এটা আপনার জন্য আল্লাহর এক সতর্ক বার্তা। আর সেই সতর্ক বার্তাটি হল, এখনই সরে যাও, তুমি আমার দেওয়া মর্যাদার অধিকারী, নিজেকে ছোট করো না।
পাঁচ, আল্লাহ আপনাকে ভেতরে ভেতরে অদ্ভুত শান্তি দিচ্ছেন যখন আপনি দূরে সরে যান। ভাই ও বোনেরা, একটি সূক্ষ্ম কিন্তু অত্যন্ত শক্তিশালী লক্ষণ হল, যখনই আপনি কোনো সম্পর্ক, কাজ, বন্ধন বা পরিস্থিতি থেকে দূরে সরে আসেন, আপনার ভেতরে এক অদ্ভুত শান্তি অনুভূত হয়। আগে হয়তো আপনি ভয় পেতেন, আমি যদি চলে যাই তবে কি হবে, আমি একা হয়ে যাব না তো, আমার ভবিষ্যৎ কি নষ্ট হয়ে যাবে? কিন্তু যখন আপনি সত্যিই আল্লাহর উপর ভরসা করে সেই ভুল জায়গা থেকে নিজেকে সরিয়ে নেন, তখনই আপনার হৃদয়ে এমন এক প্রশান্তি নেমে আসে যা পৃথিবীর কোনো কিছু দিয়ে পাওয়া যায় না।
এটা আল্লাহর রহমতের একটি বড় লক্ষণ, কারণ কুরআনে আল্লাহ বলেছেন, জেনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরগুলো শান্তি পায়। সূরা রাআদ তেরোর আটাশ। যখন কোনো সম্পর্ক বা পরিবেশ আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যায়, তখন তা সব সময় আপনাকে অস্থিরতা, দুশ্চিন্তা, চাপ ও ভয়ের মধ্যে রাখে। আপনি যতই আঁকড়ে ধরতে চান, ভেতরে ভেতরে বুঝতে পারেন এটা আপনার জন্য নয়। কিন্তু যখনই আপনি সাহস করে সেই পথ থেকে সরে আসেন এবং আল্লাহর কাছে ফিরে আসেন, তখনই আপনার হৃদয় হালকা হয়ে যায়, আপনার ভেতর থেকে বোঝা নেমে যায়। এটা এমন এক প্রশান্তি যা কেবলমাত্র আল্লাহর কাছ থেকেই আসে। হয়তো মানুষ আপনাকে বলবে, তুমি ভুল করছ, তুমি সব নষ্ট করে ফেলছ। কিন্তু আল্লাহ যদি চান আপনাকে রক্ষা করতে, তবে তিনি মানুষের কথাকে অকার্যকর করে আপনার হৃদয়ে শান্তি ঢেলে দেন। এটা আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট ইশারা। যে জায়গা ছেড়ে আসতে আপনার মনে শান্তি দেয়, সেটিই আপনার মুক্তির পথ। প্রিয় ভাই ও বোনেরা, একবার ভেবে দেখুন, আপনি কি এমন কোনো সিদ্ধান্ত নিয়েছেন যা কঠিন ছিল কিন্তু আল্লাহর পথে ফিরিয়ে এনেছে এবং পরে দেখেছেন আপনার ভেতরে এক আশ্চর্য শান্তি নেমে এসেছে? যদি হ্যাঁ হয়, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনছেন। কখনো কখনো আল্লাহ আপনাকে কষ্ট দেন না দূরে সরানোর জন্য, বরং শান্তি দেন দূরে সরানোর পর। এটাই প্রমাণ যে আপনি সঠিক জায়গায় দাঁড়িয়েছেন। তাই ভয় পাবেন না। আল্লাহর পথে এক কদম বাড়ালেই তিনি আপনার হৃদয় পূর্ণ করে দেন প্রশান্তি ও রহমতে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যে পাঁচটি লক্ষণের কথা বললাম সেগুলোকে হালকাভাবে নেবেন না। এগুলো শুধুই কাকতালীয় ঘটনা নয়, বরং আল্লাহর রহমতের ইঙ্গিত। যখন আল্লাহ চান আপনাকে কোনো ক্ষতি থেকে রক্ষা করতে, তিনি আপনাকে এক অদ্ভুত অনুভূতি দেন, আপনার চারপাশের মানুষের কথায় সতর্ক করেন, আপনার স্বপ্নে বা অন্তরে অস্বস্তি জাগান। এটা তার পক্ষ থেকে এক প্রকার হিদায়েত। মনে রাখবেন, আল্লাহ আমাদের নিজেদের হাতে ছেড়ে দেন না। তিনি তার বান্দাকে ভালোবাসেন এবং সেই ভালোবাসার কারণেই তিনি বারবার আপনাকে সাবধান করেন। তাই যদি আপনি এই লক্ষণগুলো আপনার জীবনে দেখেন, তাহলে দেরি করবেন না, সাথে সাথে সিদ্ধান্ত নিন, সেই জায়গা, সেই সম্পর্ক, সেই কাজ বা সেই পথের থেকে সরে আসুন, কারণ আল্লাহর পরিকল্পনা সব সময়ই আমাদের জন্য উত্তম। এখন আসুন আমরা সবাই মিলে দোয়া করি, হে আল্লাহ, আমাদের অন্তরকে আপনার আলো দিয়ে ভরিয়ে দিন, আমাদের চোখ খুলে দিন যেন আমরা আপনার ইশারা চিনতে পারি। যেসব জায়গায় থাকা আমাদের জন্য ক্ষতিকর, সেখান থেকে আমাদের দূরে সরিয়ে নিন। আমাদের জন্য যে পথ আপনি সহজ করেছেন, সেই পথে আমাদের চলতে সাহায্য করুন। আমাদের ঈমানকে দৃঢ় করুন, আমাদের ধৈর্যকে শক্ত করুন এবং আমাদের হৃদয়কে আপনার উপর পূর্ণ ভরসা করার তৌফিক দিন। আমিন।
ভাই ও বোনেরা, মনে রাখবেন, কখনোই আল্লাহর পরিকল্পনাকে অবহেলা করবেন না। আজকের এই বার্তা হয়তো আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই আজই সিদ্ধান্ত নিন, আপনার জীবনে আল্লাহর ইশারাকে গুরুত্ব দিয়ে শুনবেন। যদি ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আপনার একটি শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে। আল্লাহ আপনাকে সঠিক পথে রাখুন এবং তার রহমত সর্বদা আপনার উপর বর্ষিত হোক। আমিন।